ওয়াও, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখছেন লম্বা আঙুর, এটা পাকলে লাল হবে। দেখেন এত সুন্দর আঙুর দেখলে কার না প্রাণ জুড়িয়ে যাবে। পাবনা জেলার ভাঙ্গুড়াতে আমার নিজ বাগানে পরীক্ষিত এবং মিষ্টি জাত, এটা পাকলে লাল হবে। তো আপনাদের যদি গ্রান্টেড দিয়ে বলি যে এটা শতভাগ মিষ্টি আঙুরের একটা জাত, তাহলে আপনারা কি বলবেন? আপনাদের সবাইকে আমার বাগানে আসার আমন্ত্রণ রইল। তো দেখেন কি সুন্দর থোকার সাইজ, বাংলাদেশে একদম শতভাগ পরীক্ষিত মিষ্টি একটি আঙুর, পাবনা জেলার ভাঙ্গুড়া রাঙ্গালিয়া গ্রামে। তো আপনারা দেখেন, আপনাদের গ্রান্টেড সহকারে মিষ্টি আঙুর এবার আমি খাওয়াতে চলছি। তো এরকম যদি আঙুর থোকায় থোকায় আপনার প্রথম বছরেই গাছে ধরে, তাহলে কেমনটা লাগে? একদম শান্তি আর শান্তি। থোকার সাইজটা দেখছেন কত বড়, মাশাআল্লাহ বেশ বড়। তো আপনাদেরকে গ্রান্টেড সহকারে মিষ্টি আঙুর আমি খাওয়াবো এবার। আর মাত্র এক মাসের মতো, 2-1.5 মাসের মতো অপেক্ষা করতে হবে। এটা এরপরে আবার লাল হবে, তারপরেই পেকে যাবে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং পাকা আঙুর দেখার অপেক্ষায় থাকুন এবং টেস্ট করাবো আপনাদের সবাইকে। আমার বাসা ভাঙ্গুড়া রাঙ্গালিয়াতে, আপনারা এখানে এসে টেস্ট করার অনুরোধ রইল। পাকলে আপনাদেরকে আপডেট দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের নোটিফিকেশন চলে যাবে, তাই সেজন্য আপনারা সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।